মঙ্গলবার সকালে গোঘাটের দিগড়া এলাকায় অজ্ঞাত পরিচয় ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। তখন তার পরিচয় পাওয়া যায়নি। এদিন সন্ধ্যায় মৃত ব্যক্তির নাম পরিচয় পাওয়া গেল। জানা গেছে তার নাম শেখ মুজিবর হোসেন, বয়স চল্লিশ বছর, বাড়ি গোঘাটের বড়মা গ্রামে। তিনি পেশায় গরুর ব্যবসা করতেন। জানা গেছে এদিন ভোরে তিনি বাড়ি থেকে গরু কেনার নাম করে হাটে বেরিয়েছিলেন। তারপর থেকে তাঁর আর খোঁজ পাওয়া যায়নি। এরপর লোকমুখে শুনে শেখ মুজিবর হোসেনের বাড়ির লোক তাকে শনাক্ত করেন। পরিবারের লোকের দাবি তাকে খুন করা হয়েছে। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে গোঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে।
ওনার বাড়ির লোক বলল যে হাট গেছে, ঠিক আছে, ওর থেকে কোনো খবর নাই, গরু কিনে গরু ব্যবসা করে। এবার আমাকে বিকেল চারটের সময় ওনার স্ত্রী ফোন করেছে যে বাবু একটু দেখো না, তোমার কাকা এখনও বাড়ি ফিরে নে। আমি বলছি কোথায় গেছে? বলছে সে তো হাট যায়, হাট গেছে, রোজের যে হাট। আর আমি বললাম ঠিক আছে আমি দেখছি, তোমরাও ফোন করো। এবার যারা যারা ওনার সাথে যারা যারা ওনার সাথে মিশতো আর করতো তাদেরকে জিজ্ঞাসা করলাম দেখেছো গা, কিন্তু তারা ফোন লাগাচ্ছে, ফোন লাগানি, ফোন সুইচ অফ আসছিলো এই বিষয়। তারপরে সন্ধে বিকেল চারটের পর থানা থেকে আমাকে ভিলেজ পুলিশ যে চিনি ছিল তিনি ছবি পাঠাচ্ছে, দেখো তো তোমাদের এলাকার নাকি। তখন আমি চিনতে পারলাম যে হ্যাঁ আমার এলাকারই কাজল বলে এক ব্যক্তি,
ওর নাম, ভালো নাম
ভালো নাম শেখ মুজিবুর হোসেন,
কি করতেন?
ও পেশায় গরু ব্যবসা করতো।
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
না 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 কোনো রাজনৈতিক দলের সাথে থাকে না, সিম্পল গরু ব্যবসা করতো আর মেলা মেলায় টুকটাক ডিম টিম খেলা এইসব ব্যবসা করতো।
কিভাবে হলো মনে করছেন আপনারা?
কীভাবে হলো এবার এইটা দেখে বোঝা যাচ্ছে যে এটা এটা মার্ডার, ঠিক আছে। এটা এবার আমরা পুলিশের উপর আস্থা রাখছি, পুলিশ এটা তদন্ত করে দেখুক।
আপনারা কি গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ অবশ্যই অভিযোগ দায়ের করেছি, এবার থানার উপর আস্থা আছে, স্যারেরা এটা তদন্ত করবে।
ওনার ওনার কটা ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে আর স্ত্রী।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি বর্মা, সাউড়া অঞ্চল, বর্মা গ্রাম।
আপনি কে হন?
আমি গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ আবদুল্লাহ হামদা।
আপনার নাম?
পাড়ার সম্পর্ক মামা হয়, আমার ভাই হয়।
তার সম্পর্কে মামা হয়। হ্যাঁ,
কিভাবে মারা গেল আপনারা মনে করছেন?
কীভাবে মারা গেল সেটা তো আমরা জানি না।
কি ডিটেল বলতে পারবো না।
আমাদের কাছে সন্ধ্যাবেলা খবর আসলো, সকালে একটা খবর এসেছিলো, তো তার পরিচয় জানতে পারা যায়নি। তো কেউ ভাবছে কোথাকারের কে। তারপর সন্ধ্যাবেলায় খবর আসলো যে অমুককে খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু খোঁজ করো তো। খোঁজ খোঁজ করছে, এটা মোবাইলে ছবি আসে যে হ্যাঁ বাবু। তারপর আমরা এবার নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিই।
ওনার যিনি যিনি মারা গেছেন ওনার নাম?
ওনার নাম হচ্ছে, ডাক নাম কাজল, আর ভালো নাম কি আমি ওটা জানি না স্যার।
আর আমি সন্ধ্যাবেলা শুনেছি ফুটানি
আপনি কে হন সম্পর্কে?
আমি ভাগনা হই।
ফুটানি মুড়ে।
মানে উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে
না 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 না, কোনো
না না না
যুক্ত ছিল?
রাজনীতি দলের সঙ্গে যুক্ত ছিল না, কোনো নাই।
না, ও সেরকম রাজনীতি দলের নয়,
ব্যবসা করে, গরু ব্যবসা করে, কোনো মেলায় টেলায় ওইসব ডিম দিয়ে চরকি ব্যবসা করে, এসব মানে খেটে খাটে সংসার চালাতো আর কি।
রাজনীতি দলে সেরকম নেই।
তো ওনার বিবি যেটা বললো যে ভোর তিনটের সময় গরু ব্যবসার জন্য চন্দ্রকোনা রোডে হাট যায় বলছিল।
কি
তো ওনার বিবি বললো যে আমাকে বলে আমার গাড়ি আসছে, তুমি ঢুকে পড়ো, আমি হাট যাবো। ওই অতটুকুই বলে বেরিয়েছিল। তারপরে ফোন লাগায় আর ফোন লাগে না, সারাদিন খোঁজ খোঁজ করে, আর কিছু বুঝতে পারা যায় না।
সেটা কি মানে আত্মহত্যা না মার্ডার কেস বলে কি মনে করছেন?
হ্যাঁ, যেটা এখন পর্যন্ত জানা যাচ্ছে এটা মার্ডার কেস। হ্যাঁ, যেটা বোঝা যাচ্ছে।
আপনারা গোঘাট থানায় অভিযোগ করেছেন?
কি?
গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমরা গোঘাট অভিযোগ করেছি।
আপনার নাম?
আপনার নাম হাফিজউদ্দিন আলম, ডাক নাম মাখন।
বাড়ি কোথায় সে?
এটা আমার গাড়ি বড়মাই, ওনার বাড়িও বড়মাই।
ওনার বাড়ি?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.